হ্যালো ভক্তবৃন্দরা, আমরা এখন যাচ্ছি একটা মহোৎসবে। পলতা থেকে স্বর্গীয় মহাদেব মন্ডল ও বিমল কৃষ্ণ দল। আস্তে আস্তে আমি এখন স্টেশনের উদ্দেশ্যে রওনা দিয়েছি। স্টেশনে গিয়ে সবার সাথে আমরা মিট করব। চলো তোমাদেরকে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি আস্তে আস্তে চলে আসলাম স্টেশনে। স্টেশনে এখন তো এটা আমাদের ট্রেন নয়, আমরা পরের ট্রেনে যাব। ট্রেনটা চলে গেলে চলো শেষ প্ল্যাটফর্মে উঠবো আস্তে আস্তে।
রানাঘাট যাওয়ার গাড়ি 3 নম্বর প্ল্যাটফর্মে আসছে। আর মাঝেরহাট রানাঘাট 3 নম্বর প্ল্যাটফর্মে আসছে। রানাঘাট যাওয়ার গাড়ি 3 নম্বর প্ল্যাটফর্মে।
আস্তে আস্তে উঠে গেলাম প্ল্যাটফর্মে।
এখনই তুলতে হবে।
আমাদের সব সদস্যরা সব প্ল্যাটফর্মে দেখো সবাই বসে আছে।
তোমাকে এখনই তুলতে হবে। হ্যাঁ,
আমারই আসতে লেট হলো। এ হচ্ছে আমাদের গায়ক, দলের গায়ক।
বেশি লাফালাফি একদম না,
এ হচ্ছে ভক্তবৃন্দ।
এগুলো তো রাখতে হবে তো, এগুলো রাখতে হবে না, এইগুলো
এ হচ্ছে আমাদের সুমন, এ গুড্ডু।
হারু কই আর পোষা মাস্টার কই?
না।
আর এই যে লাল জামা পরে দাঁড়িয়ে আছে উনি হচ্ছে আমাদের দলের দলপতি। আর ইনি হচ্ছে আমাদের দলপতির গিন্নি। চলো দেখা হচ্ছে পুরো ভিডিওতে।
জয় হরি বল। বলো, ঝগড়া করো, ঝগড়া করো, ঝগড়া করো, ভিডিও হচ্ছে তো, ঝগড়া করো। ওটা কোথায়, ওটা কোথায় হলো? কি কদিনের সদস্য কি বলা হবে? একটা একটা হবে। এই গোসাই তাহলে আসল রূপটা একটু দেখাও। না, গোসাইয়ের আসল রূপটা দেখাতে পারো তো।
ভিডিও করিস।
এই হচ্ছে আমাদের ভক্ত। মনে হয় দিনের বেলা খুব কম ঘুম হয়েছে, তাই রাতে ট্রেনে বসে বসে খুব ঘুমাচ্ছে। তাই তার একটা ছোট্ট লুকিয়ে লুকিয়ে ভিডিও করে নিলাম।
আমরা চলে এসেছি এখন ভায়না স্টেশনে। তো আমরা একে একে সব স্টেশন থেকে আস্তে আস্তে নেমে যাচ্ছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। দেখো এই ভায়না স্টেশন। আস্তে আস্তে আমরা চলে আসলাম একটা পুজো মণ্ডপের ওখানে, যেখানে আমরা আমাদের সব জামা কাপড় চেঞ্জ করে নিলাম। চেঞ্জ করে এখন এখান থেকে আমরা তৈরি হয়ে রওনা দেবো আমাদের মহোৎসবের উদ্দেশ্যে। দেখো সবাই মোটামুটি আমরা জামা কাপড় পরে নিয়েছি, আর আমাদের ড্রেস তো ভালো করে সবার জানা আছে। আমাদের সাদা গেঞ্জি, সাদা ধুতি। এই আমি ভিডিও করছি।
সন্দীপ দা, তোমার একটা কাজ আছে, হারমোনিয়ামটা
পুরো মণ্ডপটা দেখতে পাচ্ছ। এখানে কালী পুজোর আগে গেছিলাম, চলে
দেশি না মনে হয়।
দেশি দেশি লোকাল মাল, লোকাল মাল।
আসলাম আমরা ওখানে। ওখানে এসে দেখলাম কতগুলো ছোটো ছোটো কুকুরের ছানা, বেশ সুন্দর লাগছিল কুকুরের বাচ্চাগুলোকে দেখতে। তাই আমরা একটুখানি ওদেরকে নিয়ে খেলাধুলা করছিলাম।
না রে ভাই, হেভি দেখতে ভাই।
দেখিস।
লাস্টে এমন একটা হুকুম পড়তো পড়েছে এইখান থেকে
একটা জিনিস ভুল হয়েছে ঘোষণা।
একটা হুকুম মারতে দিত না।
পলতার দলে দলপতি ছিলেন মহাদেব মন্ডল এবং বসুদেব, তারা পরলোকগত হয়েছেন।
বসুদেব
সেই দলে থানার নাম পরিবর্তন না করে বর্তমানে যারা
ঠিক আছে দাদু বলছে, ঠিক আছে।
ভোরবেলা ঘুম থেকে উঠে এক প্রাকৃতিক খুব সুন্দর দৃশ্য, পুরো মাঠে ভর্তি ধান চাষ হয়েছে।
ক্লাইমেট
আরে বড় ধান আছে, লাগাতে যাবো।
তো আমরা সকালবেলা ঘুম থেকে উঠে মাঠে চলে আসলাম।
ক্লাইমেট কি বলতে হবে যেন এখন?
হ্যালো গাইস,
হ্যালো বন্ধুরা, আমরা এখন আছি বত্তির বিলের ধান ক্ষেতের মধ্যে।
এত কাছে বলছো ভাইনা বিল, ভাইনা না, আমরা আগে জানতাম।
হ্যালো বন্ধুরা, আমরা এখন কোথায় আছি?
আমরা এখন ভাইনা আছি।
ভাইনাতে আছি। ভাইনাতে কি করতে এসেছি আমরা?
ভাইনা বিল।
আমরা ভাইনা একটা মহোৎসব
মহোৎসবে এসেছি। এর নাম হচ্ছে কি জানো? আমাদের কি গোসাই? সুব্রত গোসাই। আর এ হচ্ছে আমাদের স্বপন গোসাই। এ হচ্ছে আমাদের এ হচ্ছে আমার হারু গোসাই ওরফে কালু গোসাই।
সঞ্জিত গোসাই। এই কালু গোসাই, সঞ্জিত গোসাই,
হ্যাঁ, সঞ্জিত গোসাই, সঞ্জিত গোসাই, আমার নামটা বলা যাবে না। আর এটা হচ্ছে আমাদের দলের
বড় কুরুম,
বড়, কিন্তু সত্যি ভিউ কি দারুণ ভিউটা তুমি।
সুমন দা হচ্ছে।
ও না, আমার তো এখানে আমার ভিডিও রেকর্ডিং হয়ে গেছে। বাবা এ আজ পর্যন্ত জীবনে যা কিছু সব জঙ্গলে কেটে গেল, ঠিক আছে।
হলো তুই যে বললি তোর ছবিটা ভালো ওঠে না বলে তুই আমাকে অপমান করছিস।
আরে হ্যাঁ সন্ধ্যা 25 মতো হয়।
আরে ফোন তুলবো কি, তখন মাথা দিতে দিতে ফোন তোলে নাকি? ঢুকলামই তো 10:30টার সময়, 10টা 20 কি 15-25 হইবে। মাথাম দিয়ে তারপরে ঘামটা মুছে ফ্রেশ হয়ে তারপরে মোবাইলটা বের করলাম, দেখে দুইটা মিস করলে, তারপরে তো কল করলাম।
ওকে আসার লোক হ্যাঁ আসার লোক দুটো বাড়ি বসে কি করে বসে নষ্ট করে বেড়াচ্ছে।
আকাশ সকাল আসার কথা, আসবে না তো।
এখানে গোসাইদের মধ্যে গভীর আলোচনা চলছে। ততক্ষণে চলো আমি তোমাকে গ্রামটা একটু ঘুরে দেখাই। এখন আলোচনা চলছে, খুব গভীর আলোচনা,
নাহলে
হয়তো প্রোগ্রাম নিয়ে আলোচনা চলছে, কে কখন কীভাবে গান গাইবে সেসব নিয়ে আলোচনা চলছে। চলো ততক্ষণ আমরা গ্রামটা ঘুরে দেখাই। ওই আমাদের দলপতি চলে আসলো। দলপতি সকাল সকাল ঘুম থেকে উঠে আগে গ্রাম ঘুরে নিয়েছে, তাই এবার আমাদের পালা গ্রাম ঘোরার। চলো তোমাদেরকে গ্রামটা ঘুরে দেখাই।
হাউডি
সকালবেলা এটা আমাদের সন্তোষ দাদুর বাড়ি। সন্তোষ দাদুর বাড়ির থেকে সকাল সকাল সকালে চা খাওয়ার জন্য প্রচুর বিস্কুট, কলা, আমসত্ত্ব অনেক কিছু দিয়েছিল।
নিজে কিন্তু দুটো বিস্কুট মারি দিল।
ওই দেখো মিহিরের হাতে প্রচুর আমসত্ত্ব, এই যে আমসত্ত্ব খাচ্ছে নিশীথ সকাল সকাল খালি পেটে আমসত্ত্ব খেয়ে নিচ্ছে।
আচ্ছা, ওই মেয়ে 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 নিয়ে এবারে কাকে বিয়ে, কে বিয়ে করবে,
আর দিয়েছিল কাঁঠালি কলা, গাছের কাঁঠালি কলা, খুব মিষ্টি খেতে কলাটা।
কে বিয়ে করবে ওটা নিয়ে ওরা সামলাচ্ছে। তিনটে মেয়ে আছে এখন তো, একটা না দুটো তো ডাকুর বিয়ের।
সবাই মিলে আজকে কলা খেলাম, আমসত্ত্ব খেলাম, আর তোমার হচ্ছে এক ধরনের বিস্কুট খেলাম।
সর্বনাশের গোড়া ওইটা।
হ্যাঁ, সেটা খুব ভালো লাগলো। এবং গ্রামের গাছের কলা, আমাদের তো শহরের কলা আমরা খেয়ে অভ্যস্ত। আর
ও সুমনদা,
না রে ভাই ঠান্ডা লাগবে।
এ পিছনে সাইকেল আছে দাদা,
দেখে নিস না। বাহ, এটাই আমার প্রয়োজন ছিল।
এই দুটোই আছে। এ তো মিহিরের বাইরে হয়।
দেখালাম তো হজম হয়ে গেল।
কি হলো?
হরিবল হরিবল।
এই ভিডিও ক্যামেরা পিছনে যাও, পিছনে চলো।
ক্যামেরাম্যান সামনে থাকে।
ঠিক আছে চলো।
কি মাছ টাকা
কি এই অবস্থা।
ও বালা
এদের এই প্রোগ্রাম এক জায়গায় আসে আর এক জায়গায় গিয়ে
আমি আগে
দেখি নাই, আমরা
আগে দেখেছি, কিন্তু জলপাই হচ্ছে কোনোদিন দেখিনি।
হ্যাঁ যা।
আমাদের কাছে মনে হয়।
এ তো বর্তমান কলা, বর্তমান কলাটা। এটা কাঁঠালি, এটা কাঁঠালি, এটা বর্তমান।
আর দেবা
তাহার সমান গুরুগিরি আর রাজনীতি কিছু নাই তাহার সমান।
আমার
এই
এই কান্দা লাগবে কান্দা।
হ্যাঁ না।
ও সিঙ্গেল। এই ফোন এসছে নাকি? স্কুল থেকে ফোন টোন এসছে নাকি?
ওই যে বিশ্বম্বর, এই যে বিশ্বম্বর ছবি তুলে।
হরি বল
হরি বল।
এই গুরুগিরি আর রাজনীতি কিছু নাই তাহার সমান।
আছে
না
এ টাকা হয়নি।
রাত্রেবেলা তো কত ভালো লাগছিল এটাকে।
যা শুরু করেছে এরা
এলাকা খাবো কিন্তু আজকে। হ্যাঁ খাবো।
এই কম্বল গোসাইকে ভালো লাগছে না আমার, এই কম্বল গোসাই আমার ভালো লাগছে না। আমি তুলেছি, ফটো না গেলে ভিডিও হচ্ছে, কিন্তু আমার কম্বল গোসাইকে ঠিক লাগছে না। রাত্রিবেলা কম্বল গোসাই ঠিক আছে, আর দিনের বেলা কি কিছু কম্বল গোসাই।
পাকা লঙ্কাগুলো কে কেন নিয়ে গেছিস?
আরে চেঙ্গাল না, এগুলো বানাতে হবে বাড়িতে।
যাক নিলি একদম। বানাবা কিন্তু আবার খাই
খাইয়ে নিও না বাড়িতে।
না, আমরা তো খাই। তুমি বীজ বানাইয়া আমাকে একটা লঙ্কা দিও, আমরা আবার বীজ বানাবো।
একটা লঙ্কা আছে না, একটা গাছ দিও তাহলেই হবে।
সবাই উচ্চস্বরে বন্দনা দিতে হবে। প্রথমে গুরু বন্দনা। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ড মণ্ডলাকারম ব্যক্তম যেন চরাচরম তৎপদ দর্শিতম তস্মৈ শ্রী গুরবে। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমতপ পিতরি পিতৃপণ্যে প্রিয়ন্তে সর্বদেবতা। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। অনাদিরাদি ক্ষীরোদশায়ী হরি, তুমি অকুল ভবতী নীরে তোমার স্থান, ভবতী নীরে তুমি থাকো। তাই নীর হইতে আজ এই তীরে ঘট স্থাপন এবং উচ্চ নিশান উত্তোলনে তোমাকে আহ্বান জানাই। আমাদের নয়নের জল নাই, ভক্তি বাড়ি নেই, প্রেম নেই, সেই ভক্তি প্রেম দিয়ে তোমাকে আহ্বান করে এই তীরে তোমাকে অধিষ্ঠিত করবো, সে শক্তি আমাদের নাই। তাই ভক্তের ভিতরে ভক্তি দিয়ে ভক্তের পুষ্পাঞ্জলি তুমি গ্রহণ করো। তুমি সর্বকারণের কারণ, তোমার কৃপা ভিন্ন। একটা গাছের পাতা যেমন মাটিতে পড়ে না, একটি ধুলো কণাও মৃত্তিকায় এদিক ওদিক হয় না। এই ধুলো কণারও ঝড় নাই, বৃষ্টি নাই, কিচ্ছু নাই। তাহলে ধুলো কণা স্থানান্তর হয় কি করে? এই জীব তো মাটিতে হাঁটে, তো মাটিতে হাঁটে তো, কারণ মাটি এই জায়গাতে পাও ওই জায়গা দিলে কিন্তু ধুলো। তুমি জুতোই পারো আর প্লাস্টিকই পারো আর খালি পায়ে চলো।
এই টাকা যেরকম না।
কোনগুলো? বাবু এটা কই মাছ?
হ্যাঁ
কই মাছ?
হ্যাঁ, এইসব পুকুরে তো মাছ থাকবে।
এটা কি গাছ? এই তো এটা গাছ,
ফলও তো পড়ে না।
সে আমলকির মতন ফল, আমলকি দূর কামরাঙ্গার মতন।
হ্যাঁ, ওর থেকে মতো নেই দেখতে।
আরে ওর তো কি না,
ওর থেকে না আমি বলছি, কিন্তু ওর থেকে দেখতে এটা কষলে।
আরে পাতাটা ওর থেকে, কিন্তু ফলটা কামরাঙ্গার, এই কামরাঙ্গার মতন দেখ চৌসুরা।
হ্যাঁ
দেখবে যা ভালো লাগছে তাই।
হ্যাঁ শক্ত হয়ে গেছে।
না, তুমি করছো না, খাও খাও, অসুবিধা কিছু নেই।
হ্যাঁ, ডাল দিয়ে।
খা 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 খা। হ্যাঁ।
আয় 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 আয়।
এই আমার কাছে দে। ওই গানটা ধর।
শোনো শোনো, গানটা ভুলে গেছি গানটা।
আর শোনো শোনো কর।
আমি ধরছি। শোনো গো শোনো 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 শোনো
শোনো শোনো শোনো শোনো শোনো শোনো শোনো শোনো শোনো শোনো শোনো শোনো, এই হাতে এরকম করে শোনো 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 শোনো।
এনে আবার বল, শোনো শোনো বল।
না না
না না, হবে হবে হবে।
না বল বল।
না বল বল বল।
না না না, আরে না,
আরে ওরে বিস্কুট খা না, অসুবিধা হয়।
দাদা
ছোটবেলায় ওরে ভেজ এখন খা।
আরে আমায় বলো।
এই ওদিকে এলাম দে।
শোনো শোনো।
আমি ধরছি।
হ্যাঁ ধর কি ভিডিও করছে নাকি?
আরে না।
শোনো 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 শোনো, হাসি পাচ্ছে। ছেড়ে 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 ছেড়ে। হরি বল, জয় বাবা, জয়
এদিকে দেখ দে।
এই তুই যে আগে নিলি, এটা তুই কি ঠিক করলি?
বাবা, জয় বাবা। না, প্রেম শক্তির ওপরে তো আগে পড়ে না, তারপরে তো কাটারি ঢোকে না ওখানে।
না, প্রেম তো।
হ্যালো বন্ধুরা, এখন আমাদের বাড়ি ফেরার পালা। আমাদের মহোৎসব শেষ, আমরা এখন বাড়ি চলে যাচ্ছি।